বর্তমান সময়ে জমি নিয়ে দুশ্চিন্তায় নেই এমন মানুষ খুঁজে পাওয়া খুবই বিরল ঘটনা। দিনে দিনে জমির মূল্য যেমন বৃদ্ধি পাচ্ছে, তেমনি জমি কেন্দ্রিক বিরোধের পরিমাণও দিনে দিনে বেড়েই চলেছে। তাই জমি ক্রয়ের পূর্বে আপনাকে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ বিষয় যাচাই করে নিতে হবে। তা না হলে আপনি মামলা মোকদ্দমা সহ বড় ধরনের আইনি জটিলতায় পড়তে পারেন। চলুন তবে জেনে নেওয়া যাক জমি ক্রয়ের পূর্বে আপনাকে কোন কোন তথ্য জানতে হবে। এক, আপনি যে জমিটি ক্রয় করতে চান সেই জমিটির খতিয়ান, দাগ নম্বর, খাজনা রসিদ সঠিক আছে কিনা তা যাচাই করে নিতে হবে। যিনি জমিটি বিক্রয় করবেন দলিলে সেই মালিকের নাম সঠিক আছে কিনা সেটি জেনে নিতে হবে। জমিটি পূর্বে কোন কোন মালিকের ছিল সে বিষয়ে তথ্য জেনে নিতে হবে। দুই, জমির মৌজা ম্যাপ এবং দাগ নম্বর মিলিয়ে দেখা। আপনি যে জমিটি ক্রয় করতে চান ম্যাপে উল্লেখিত দাগ নম্বর এবং আপনার পছন্দের জমির অবস্থান এক আছে কিনা তা সতর্কতার সহিত মিলিয়ে নিন। তিন, খারিজ ও নামজারি। জমির মালিকানা আপনার নামে নিতে হলে খারিজ বা নামজারি করাতে হবে। তাই পূর্ববর্তী মালিক তার নামে নামজারি করেছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। চার, ভূমি উন্নয়ন কর পরিশোধ। খাজনা বা ভূমি উন্নয়ন কর নিয়মিত দেয়া হয়েছে কিনা সেটি যাচাই করুন, কারণ ভূমি উন্নয়ন কর বকেয়া থাকলে জমি কিনে আপনি বিপদে পড়তে পারেন। পাঁচ, জমিটি ওই মালিকের দখলে আছে কিনা সেটি অবশ্যই যাচাই করে নেবেন, কারণ জমি মালিকের বাস্তব দখলে না থাকলে সেই জমি কিনে আপনি অবশ্যই আইনি জটিলতায় পড়বেন। ছয়, স্থানীয় প্রশাসনের অনুমতি। বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা যায় স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশন কিছু কিছু জমি বিক্রির ক্ষেত্রে নিষেধাজ্ঞা প্রদান করে থাকেন। তাই আপনি যে জমিটি ক্রয় করতে যাচ্ছেন সেই জমিটির ওপরে এমন কোনো নিষেধাজ্ঞা আছে কিনা সেটি অবশ্যই যাচাই করে নেবেন। সাত, সরকারি উন্নয়ন প্রকল্পের মধ্যে উক্ত জমিটি আছে কিনা সেটি যাচাই করে নিন। আপনারা জানেন বর্তমান সময়ে বিভিন্ন এলাকায় সরকারি উন্নয়ন কাজ করবার জন্য জমি অধিগ্রহণ করা হয়। তাই আপনার ক্রয়কৃত পছন্দের জমিটি এমন কোনো প্রকল্পের আওতাধীন আছে কিনা সেটি অবশ্যই জেনে নেবেন। আট, আপনার পছন্দের জমিটির শ্রেণী এবং তার ব্যবহার। জমিটি কৃষি, আবাসিক, বাণিজ্যিক নাকি জলাভূমি তা অবশ্যই যাচাই করে নেবেন। সর্বোপরি একজন বিশ্বস্ত এজেন্ট কিংবা প্রতিনিধির মাধ্যমে আপনি জমির সকল তথ্য সংগ্রহ করবেন, অন্যথায় আপনি জমি না কিনে মামলা কিনছেন বলে পরবর্তীতে মনে হবে। তাই জমি ক্রয় করবার পূর্বে অবশ্যই এ সকল তথ্যগুলি যাচাই করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর ভিডিও সংক্রান্তে কোনো মতামত বা কোনো কিছু জানবার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন।